আসসালামু আলাইকুম। আপনার সকালে এই শব্দটি শুনে ঘুম ভাঙবে, যদিও প্রথমে একটু বিরক্ত বোধ হবে। কিছু সময় অতিবাহিত হলে অনেক ভালো লাগবে। আমরা এই সৌন্দর্য দেখার জন্য রাতে ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম। সকালে অ্যালার্ম আমাদের ঘুম ভাঙিয়ে দেয়। ঘুম থেকে উঠে যা দেখি, এটা আসলেই স্বপ্নের থেকেও বেশি সুন্দর।
ওটা ধরো।
Hey Tommy. Hey John.
ছবি একটু হলে ভালো আসতো না, একটু হলে।
আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের কুকুর এটি। ওর সাথে আরেকটি আছে, তার নাম আমি জানি না। আজ আমার জীবনের সেরা একটি সকাল, সেরা একটি মুহূর্ত। সাজেকের কুকুরগুলি দেখতে অনেক সুন্দর।
Hey doggy, how are you, man? Hey, you. Two, two.
Hi guys, এই যে দেখেন আমরা কংলাক পাহাড় থেকে নামছি। এই যে আমার সাকিব বাল হাসান, আল হাসানের ছোট ভাই। এই দেখেন পানি নিয়ে আসছে, তার বয়স মোটামুটি অনেক। আসলে পাহাড় is very very beautiful, কি আর বলবো, থাক মনের কথা। এই দেখেন কত বড় পাথর। ওই সাকিব। আমরা 9 নভেম্বর 2024 সালে সাজেকের উদ্দেশ্যে রওনা হই। প্রথম আমরা প্ল্যান করেছিলাম সিলেট যাব, কিন্তু হঠাৎ শুনতে পাই সাজেকের পর্যটক স্থান খুলেছে। তাই আমরা আর দেরি না করে সাজেকের উদ্দেশ্যে রওনা হই। সকাল ভোরে উঠে আমরা রিসোর্ট থেকে সাজেকের সৌন্দর্য উপভোগ করি। এরপরে কংলাক পাহাড়ে উঠি এবং কংলাক পাহাড় থেকে সাজেককে উপভোগ করি। এখন আমরা কংলাক পাহাড় থেকে মোটরসাইকেল নিয়ে হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আমার দেখা সবচেয়ে সুন্দর এই সাজেকের পরিবেশ, যা এর আগে আমি কখনো দেখিনি।
আপনারা যদি সাজেক ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই রেডি হয়ে বেরিয়ে পড়ুন সাজেকের উদ্দেশ্যে। তবে আপনার একটু সাহসেরও প্রয়োজন আছে, কেননা সাজেকের যে রাস্তা, এই রাস্তাগুলো তেমন ভালো নয়, অনেক খাড়া, উঁচু নিচু, আপনার হার্টবিট কাঁপিয়ে দেওয়ার মতো। আমরা এখন বাংলাদেশের সবচেয়ে উঁচু মসজিদের সামনে আছি, যেখান থেকে সাজেকের পরিবেশটা আরো অনেক বেশি সুন্দর। ভ্রমণপ্রিয় মানুষের জন্য সাজেক হতে পারে বেস্ট ডিল। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সাজেক যাওয়ার খরচ সম্বন্ধে বলা যাক। যেহেতু আমরা মোটরসাইকেল নিয়ে সাজেক যাই, সে কারণে আমাদের খরচটা একটু কম হয়েছে, বিশেষ করে যাতায়াত খরচ। আমরা শুধু দুজন মিলে সাজেক যাই। আমরা ঘুমানোর আগেই প্রস্তুতি নিয়ে রাখি এবং সকাল ভোর হলেই আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হই। যাওয়ার পথে চাঁদপুরে আমরা বিরতি নেই এবং সেখানে সকালে নাস্তা সারি। সাজেকে আমরা শেষ বিকেলে পৌঁছাই। যাওয়ার পথে সাজেকের রাস্তা আমরা ভীষণ উপভোগ করি। বিজিবি ক্যাম্প পার হওয়ার পরে অনেক সুন্দর সুন্দর স্পট আমরা দেখতে পাই, কিন্তু কোথাও আমরা থামিনি, কারণ সরকারিভাবে এবং বিজিবি আমাদের নিষেধ করে দিয়েছে। এবার সাজেক ট্যুরের খরচ বলা যাক। আমরা 2 রাত একদিন ছিলাম সাজেকে। আমাদের দুজনের খরচ হয়েছিল ৬,০০০ টাকা, শুধু সাজেকের মধ্যে, যাতায়াত ভাড়া বাদে। এখন আমরা কংলাক পাহাড়ের বিপরীত সাইড থেকে বিকেলে সাজেক উপভোগ করছি। সাজেকে সকালে একরকম পরিবেশ, বিকালে একরকম পরিবেশ, ভালো লাগার মতো মনোমুগ্ধকর পরিবেশ। সাজেক ট্যুর দেওয়ার পরে মনে হলো অন্ততপক্ষে চারজন একসাথে ঘুরতে বের হওয়া উত্তম। এতে করে ট্যুরে কিছু টাকা খরচ কম হবে। এখন আমরা আছি সাজেকের হেলিপ্যাডে। এখান থেকে সাজেকের রাতের পরিবেশ তুলে ধরার চেষ্টা করলাম। সব মিলিয়ে জীবনের সেরা ট্যুর হলো সাজেক ট্যুর।